ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো কর্কট রাশির বন্ধুদের জন্য জুন 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার তৃতীয় ভাবেতে কেতু এবং নবম ভাবেতে রাহুর অবস্থান থাকছে। চন্দ্র এখান দিয়ে যাত্রা শুরু করবে এ মাসেতে, সোয়া দুদিন থাকবে। শনিদেব অ্যাজ it is অষ্টম ভাবেতেই থেকে যাচ্ছে, ভালো। মঙ্গলদেব আপনার দশম ভাবেতে গমন করে গেছেন। একাদশ ভাবেতে আপনার বৃহস্পতি, বুধ, রবি এবং শুক্রের অবস্থান থাকছে, এটা শুভ। ঘটনাচক্রে রবিদেব আপনার দ্বাদশ ভাবেতে গমন করে যাবে 15 তারিখ থেকে, তা প্রবলেম ক্রিয়েট করবে আর্থিক ব্যাপারে। আর বুধদেব স্বক্ষেত্রী হবে, দ্বাদশ ভাবেতে বসে যাবে, খরচ খরচা করাবার জন্য মাস্টার মাইন্ড হবে, ভ্রমণ করাবার চেষ্টা করবে। আর আপনার শুক্রদেব আপনার দ্বাদশ ভাবেতে গমন করে যাবে 12 তারিখ। তো চতুর্থ একাদশপতি দ্বাদশ ভাবেতে গমন করে গেলে আপনার গৃহ সম্পত্তি কেনার একটা সুযোগ থাকবে, সেই জায়গাটা যেমন থাকবে তেমনিভাবে বাড়ির পরিবেশের মধ্যে একটা সামঞ্জস্যের অভাব থাকতে পারে এবং গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছু খরচ খরচা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, রিপেয়ারের ব্যাপারগুলো থেকে যেতে পারে। তবে সার্বিকভাবে প্রথম হাফটা আপনাদের ক্ষেত্রে ইতিবাচক বিকাশের জায়গাটা তৈরি হতে যাচ্ছে। সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, আর্থিকভাবে লাভবান হতে থাকবে এবং স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা অসুস্থতা দেখা দিতে পারে। সেকেন্ড হাফটা সতর্কতার দরকার আছে। কর্মজীবনের ক্ষেত্রে তা আপনাদের অনুকূল দেখাচ্ছে, কিছুটা বেশ ভালো হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা সপ্তম ভাবেতে বৃহস্পতির একটা দৃষ্টি থাকবে, সেটা তো বেটার। সপ্তম ভাবে অধিপতি অষ্টম ভাবে বসে আছে, তাই আপনাদের অস্থিরতা কিছুটা থাকবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এবং যে আপনার বৈবাহিক জীবনে যে রোমান্টিকতার ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে, সেটা চ্যালেঞ্জের ব্যাপার থাকবে একটু। আর লেখাপড়ার জায়গাটায় একটু যারা বিদেশে অবস্থান করছেন, বিদেশে পড়াশোনা করছেন, তাদের অগ্রগতি করার জন্য বেশি করে সময় দিতে হবে, বেশি করে পড়াশোনা করতে হবে। প্রাইমারিতে যারা পড়াশোনা করছেন তাদের মধ্যে অস্থিরতা থাকতে পারে, তাই একটু সতর্কতা দরকার আছে। চলুন ডিটেল আলোচনা করা যাক। প্রেম জীবনটা আপনাদের কেমন যেতে পারে। প্রেম জীবনের ক্ষেত্রে দেখুন একটু বা প্রগতিশীল যেমন আছে তেমনিভাবে একটা হই হট্টগোল নিজেদের মধ্যে করে ফেলতে পারেন, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। অবিবাহিত যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন, তবে নতুন প্রেমের দরজাও কিন্তু খুলতে যাচ্ছে যে সমস্ত বন্ধুরা প্রেম করতে যাচ্ছে। কারণ শনিদেব, রাহু, মঙ্গলদেব এবং বৃহস্পতিদেবের একটা দৃষ্টি কিন্তু পড়ছে, তাই আপস অ্যান্ড ডাউন কিন্তু আপনাদের মধ্যে হবে। একদিকে যেমন মজবুতি হওয়ার সম্ভাবনা থাকছে, অপরদিকে হই হট্টগোল করে ফেলতে পারেন। একদিকে বিশ্বাসের বাতাবরণ যেমন থাকছে, তেমনি অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে ফেলতে পারেন নিজেদের মধ্যে। তাই একটু সতর্কতার দরকার আছে। আর যারা বৈবাহিক সম্পর্কের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে অধিক সতর্কতার দরকার আছে এই মাসেতে, কেন আপনাদের মধ্যে প্রেমের যে বাতাবরণ সেখানে কিন্তু সমস্যা তৈরি হতে যাচ্ছে। শ্বশুরবাড়ি আপনাকে কিন্তু ঝামেলার মধ্যে ফেলে দিতে পারে, খেয়াল রাখতে হবে। অষ্টম ভাব হচ্ছে শ্বশুর বাড়ি, তো সপ্তমের অধিপতি সপ্তম ভাবেতে বসে আছে এবং কোনো শুভ গ্রহের দৃষ্টি আপনার অষ্টম ভাবেতে নেই, কিন্তু সপ্তম ভাবেতে আছে। তাই আমি বলবো যে যতই শ্বশুরবাড়ি থেকে কলকাঠি নাড়ুক না কেন, আপনি কিন্তু নিজে জটিলতা এড়িয়ে নিজের বৈবাহিক জীবনকে সুস্বাচ্ছন্দ্য করতে চেষ্টা করলে পারবেন, ভালো হবে বলে আশা করছি। এবারে আপনার পরিবারের সদস্যদের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু প্রথম হাফটা দেখা যাবে না, সেকেন্ড হাফটায় কিন্তু আপনাদের চ্যালেঞ্জিং জায়গা থাকবে পরিবারের সদস্যদের সঙ্গে সমস্যা সংকুলতা তৈরি হওয়ার ক্ষেত্রে, এটা কিন্তু মাথায় রাখবেন। চলুন আমরা আলোচনা করি আর্থিক জায়গাটা কেমন হতে পারে। আর্থিক জায়গার অধিপতি একাদশে থাকছে, একাদশ ভাবেতে থাকার ফলে আপনার কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মোটামুটি 15 তারিখ পর্যন্ত বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। চাকরি ক্ষেত্রে নতুন চাকরি পাওয়া বা চাকরিতে বেতন বৃদ্ধির ব্যাপার, এগুলো কিন্তু প্রথম হাফটায় কিন্তু ভালো ফল পাবেন। আর বিনিয়োগের ক্ষেত্রে যারা যুক্ত আছেন আর্থিকভাবে কিন্তু গেনার প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। ফার্স্ট হাফটা খারাপ নয়, মোটের ওপরে ভালো ফল পাবেন বলে আশা করছি অনেকটাই। কিন্তু সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ব্যয়ের প্রবণতাটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার সঙ্গে ইনভেস্টমেন্টগুলো করতে হবে। আর ফার্স্ট হাফে যতটা পারবেন আপনাকে সেভিংস করার জন্য চিন্তা ভাবনা করতে হবে। যানবাহন কেনাকাটি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, যেটা আগেই বলেছি রিপেয়ার করার জন্য, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটু আপনাদের খরচ খরচার ব্যাপারটা থাকছে। যেমন গাড়ি কেনার সুযোগ থাকছে, নতুন অ্যাসেট কেনারও সুযোগ থাকছে, সেগুলোকে একটুখানি বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণের মধ্যে যদি যান তাহলে ব্যয় হবে, কিন্তু একদিকে অ্যাসেটও তৈরি হতেই যাচ্ছে। চলুন আলোচনা করা যাক কর্মজীবনের ক্ষেত্রে কি হতে পারে বিস্তারিত। মঙ্গলদেব সক্ষেত্রী থাকছে, কিন্তু শনিদেব এবং রাহুর দৃষ্টি কিন্তু আপনার দশম ভাবে থাকছে। আর মঙ্গলদেব সক্ষেত্রী থেকে আপনার রাশিভাব, আপনার চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবকে দেখতে থাকছে। তো পেশাদারি জীবনকে আপনার শক্তিশালী হওয়ার একটা জায়গা থাকবে, তবে কর্মজীবনের ক্ষেত্রে মিশ্র ফলাফল পাবেন বলে আশা করছি। কর্তৃপক্ষ আপনার উন্নতি দেখবে এবং প্রত্যাশা করবেন যে আপনার থেকে আরও বেশি পরিমাণে ক্রিয়েটিভ জায়গা, আরও বেশি আপনার থেকে সাপোর্ট উচ্চ আপনার যে আপার লেভেলে যারা কাজকর্ম করবেন সিনিয়র, তারা চাইবে। তো সেইখানেই আপনার চ্যালেঞ্জ থাকবে, সেইখানেই আপনার নেগোসিয়েশনের অভাব হতে পারে। বিবাদ বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করতে বলবো। বৃহস্পতিদেব কিন্তু আপনার নবম এবং ষষ্ঠপতি হয়ে একাদশভাবে যেহেতু আছে, তাই কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু ভালো হতে যাচ্ছে। একটু ক্লেশ হবে, একটু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়েই আপনাকে এগোতে হবে, কেন রাহু এবং শনিদেবের দৃষ্টি কিন্তু দশম ভাবেতে পড়ে যাচ্ছে। তাই ছোটখাটো কর্মক্ষেত্রের সমস্যাগুলোকে যদি আপনি বুদ্ধিমত্তার সঙ্গে ট্যাকেল করেন তাহলে কিন্তু আপনার ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এবারে আসি ব্যবসা জীবনের ক্ষেত্রে। ব্যবসা জীবনের ক্ষেত্রে দেখুন একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে সাপোর্টিভ জায়গা তৈরি হবে। কেন সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবেতে থাকছে, যদিও বা সপ্তম ভাবকে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে নবম এবং ষষ্ঠপতি। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, আইনি প্রতিকূলতা যদি থাকে সেখান থেকে আপনাকে বেরিয়ে এসে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ব্যবসা বৃদ্ধির জন্য চেষ্টা করতে হবে এবং বাধা বিপত্তি থাকবে, সেখান থেকে আস্তে আস্তে নিজেকে প্রোগ্রেসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তাতে কি হবে, আপনার ভালো হবে, ব্যবসা বৃদ্ধির যোগ থাকবে সেক্ষেত্রে এবং পরিবারের সদস্যরা আপনাকে সহযোগিতা করবে বলে আশা করছি এই মাসেতে। তবে বাধা বিপত্তির মধ্যে দিয়েই কিন্তু ব্যবসা বাণিজ্যে ভালো চলবে বলে আশা করছি, বাধা বিপত্তি থাকছেই। স্বাস্থ্য সংক্রান্ত এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে বলবো দেখুন, স্বাস্থ্য অষ্টম ভাবেতে কিন্তু শনিদেব বসে থাকছে, এক নম্বর। পুরো গ্রহ অষ্টম ভাব, দ্বাদশ ভাব, ষষ্ঠ ভাবে বসে থাকলে ভালো ফল দেয়। কিন্তু ঘটনা হচ্ছে আপনার ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ একাদশ ভাবে বসে থেকে আপনার সপ্তম ভাবকে পঞ্চম ভাব এবং আপনার তৃতীয় ভাবটাকে দেখতে থাকছে, আর নবম ভাবেতে রাহুদেব বসে আছে। তো এইরকম একটা পরিস্থিতিতে কি হবে, আপনার স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে আপনি অবহেলার কারণে আপনার প্রবলেম হতে পারে। সেটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম হচ্ছে ডায়েটিং এর প্রবলেম এবং আপনার লিভারের গন্ডগোলের একটা ব্যাপার থাকবে, হজম শক্তির প্রবলেম হওয়ার সম্ভাবনা হচ্ছে, অ্যাসিডিটির ব্যাপারগুলো থাকছে। এটাকে যদি ট্যাকেল করতে পারেন মোটের উপরে ঠিকঠাক থাকবে। কিন্তু সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে একটু জটিলতা তৈরি হতে যাচ্ছে। সেকেন্ড হাফটা বলছে ওই 15 তারিখের পর থেকে আপনার ঘুমের ব্যাঘাত হওয়ার সম্ভাবনা থাকবে, হজম শক্তির প্রবলেমটা আরও বেশি পরিমাণে বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। ইএনটির কোনো প্রবলেম থাকলে সতর্ক থাকতে হবে আপনাদের। আর হচ্ছে গিয়ে আপনার আর ভ্রমণের ক্ষেত্রে ভ্রমণ যখন করবেন তখন একটু সতর্ক থাকতে হবে, কারণ চোট আঘাত যাতে না লাগে খেয়াল রেখে চলতে হবে। এই গেল গিয়ে আপনার স্বাস্থ্য। তবে শিক্ষার ক্ষেত্রটা যদি বলতে হয়, রাহু কিন্তু আপনার নবমভাবে আছে উচ্চশিক্ষার ক্ষেত্রে, এবং সেই রাহু যেখানে আছে নবম ভাবের অধিপতি একাদশভাবে থাকছে।
এই জায়গাটায় দেখুন, বিদেশে পড়াশোনা করার যে সুযোগ সেইগুলো কিন্তু আপনি পেতে যাচ্ছেন, সেটা খারাপ নয়। মোটার উপরে শুভ ফল পাবেন আশা করছি। ভালো, প্রথম দিকটা তো ভালোর দিকেই আছে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেখানে একটু হচপচে ব্যাপার থাকবে। যারা প্রাইমারি শিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু বেশি সময় দিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন ভাই, তাতে আপনার কি হবে, ভালো হবে। আর যারা ম্যানেজমেন্ট লেভেলে পড়াশোনা করছেন, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করার জন্য চেষ্টা করছেন, টেকনিক্যাল কাজকর্ম শেখার চেষ্টা করছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু আপনাকে কি করতে হবে, অধিক পরিশ্রম করতে হবে। ল্যাথার্জি ভাব আসার সম্ভাবনা আছে, আপনাকে ভোলাটাইল মন করে দিতে পারে শনিদেব এবং রাহু একত্রে, তাই সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে, মাথায় রাখতে হবে। এবারে আসি আমরা পরিবারের সদস্যদের মধ্যে কি পরিস্থিতির সৃষ্টি হতে পারে সেই ব্যাপারে। দ্বিতীয়ভাবেতে কিন্তু শনিদেবের দৃষ্টি পড়ছে, আর দ্বিতীয়ভাবে অধিপতি একাদশে থাকছে, বেশ ভালো এটা দেখা যাচ্ছে। চতুর্থভাবে অধিপতি স্বক্ষেত্রী শুক্রদেব তার নিজের ক্ষেত্রে থাকছে একাদশভাবে, ভালো। সামগ্রিকভাবে ফার্স্ট হাফটা 15 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আর পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি। সামগ্রিকভাবে পারিবারিক আয় যেটা দেখা যাচ্ছে ভালোর দিকে যাবে বলে আশা করছি। তৃতীয়ভাবে অধিপতি আপনার একাদশ ভাবেতে যেহেতু থাকছে, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সহযোগিতাপূর্ণ ব্যবহার করলে আপনি আপনার যে ব্যবসা বাণিজ্য যেখানে যে সমস্যা আছে সেইখানে কিন্তু সহযোগিতা পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো ফল পাবেন বলে আশা করছি। বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে আপনি ভ্রমণ করতে যাচ্ছেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন বলে আশা করছি। সম্পত্তি ক্রয় বিক্রয় হওয়ার সম্ভাবনা আছে সেকেন্ড হাফটায়, সেক্ষেত্রে আপনার ভালো ফল পাবেন। বিদেশে যারা সম্পত্তি ক্রয় বিক্রয় করতে চাইছেন সেক্ষেত্রে শুভ ফল পাবেন বলে আশা করছি আজ এই মাসটাতে। তবে মানসিক চাপ কিন্তু বাড়বে, মাথায় রাখবেন, মানসিক চাপ বাড়বে। কেতু তৃতীয় ভাবেতে বসে আছে, বৃহস্পতি এবং রাহুর একটা যে দৃষ্টি আপনার পড়ছে সেই কারণের জন্য একটা মানসিক চাপ আপনার আসবে। তৃতীয়ভাবে অধিপতি দ্বাদশভাবে যখন গমন করে যাবে সেকেন্ড হাফটা, অর্থাৎ আপনার হচ্ছে গিয়ে বুধদেব 14 তারিখের পরে দ্বাদশভাবে প্রবেশ করবে, সেক্ষেত্রে আপনার মানসিক চাপ থাকবে এবং আধ্যাত্মিকতার প্রবণতা কিন্তু শক্তিশালী হতে যাচ্ছে সেকেন্ড হাফটাতে। এই যে সমস্যা আছে সেই সমস্যা থেকে বেরোবার জন্য আপনাদের বলবো হনুমানজিকে স্মরণ করার চেষ্টা করুন, হনুমানজির মন্ত্র জপ করুন, ওম হনুমন্তে নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো হবে। আর যে সমস্ত বন্ধুরা আর্থিক কষ্টের মধ্যে খুব সমস্যার মধ্যে আছেন তাদেরকে বলবো আপনারা ওই পুকুরে কোনো চারা মাছ থাকলে সেখানে কিছু আটার গুলি একটু নিক্ষেপ করার চেষ্টা করবেন। 108টা অন্তত আটার ছোট ছোট গুলি নিক্ষেপ করার চেষ্টা করবেন। বিশেষ করে বৃহস্পতিবার এবং শনিবার এই দুটি বারে আপনারা যদি দান করতে পারেন, খাবার দিতে পারেন মাছকে, আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আপনারা লক্ষ্মী দেবীকে স্মরণ করার চেষ্টা করবেন, মা তারাকে স্মরণ করবেন, মা তারার বীজ মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।